তোমরা তো অনেক ভৌত রাশির মাত্রা ও একক সম্পর্কে জানো। চলো আজকে ইউনিক একটি ভৌত রাশির মাত্রা দেখে নিই। আমি যে ভৌত রাশিটিকে সিলেক্ট করেছি সেটি হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছো তারা বস্তুর উপর তাপের প্রভাব অধ্যায়ে তাপ ধারণ ক্ষমতা এই টপিক্সটি পড়েছ। তাহলে দেখো, তাপ ধারণ ক্ষমতা সি ইকুয়াল টু আমরা জানি MS। তাহলে তাপ ধারণ ক্ষমতা সি ইকুয়াল আমরা জানি ভর ইন্টু আপেক্ষিক তাপ। তাহলে দেখো তো আপেক্ষিক তাপের ওখান থেকে আমরা কি জানি, S equal to Q by M del theta. তাহলে আমি এখানে লিখতে পারি C equal to M into Q by M del theta. তাহলে দেখো এম এম ক্যান্সেল, তাহলে C equal to Q by del theta. এবার আসো, কিউ মানে কি? তাপ শক্তি। শক্তি তো তাপ কি এক প্রকার শক্তি। তাহলে শক্তির মাত্রা যা, তাপ শক্তির মাত্রাও কি তাই। তাহলে আমরা শক্তির মাত্রা কি জানি? M L square T inverse two, তাই তো জানি। তাহলে M L square T inverse two. আর তাপমাত্রার যে মাত্রা বা তাপমাত্রার পরিবর্তনের যে মাত্রা সেটা তো আসলে একই হবে। তাহলে তাপমাত্রার পরিবর্তন বা তাপমাত্রার মাত্রা হচ্ছে কি থিটা দিয়ে লিখতে পারি, বা কোথাও কোথাও দেখবে এরকম দিয়ে এরকম করেও লেখা আছে একটা গ্রিক অক্ষর দিয়ে। তাহলে দেখো তো টোটাল কি দাঁড়ায়, M L square T inverse two R theta. তাহলে একটি থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিই। এই হচ্ছে তাপ ধারণ ক্ষমতার মাত্রা।